একটি ভয়ঙ্কর উদ্বেগ, ভয়ঙ্কর আবেগ, তা থেকেই আমাদের এই নব বাংলা পরিষদের উন্মেষ। শুধু বাংলা ভাষা বা বাংলা সংস্কৃতি নয়, তার সাথে জড়িত বাঙালির অধিকার। বাঙালির অধিকার কি কোথাও বিঘ্নিত হচ্ছে? আমাদের ভারতবর্ষ সমুদ্র হিমাচল, তাতে নানান ভাষার নানান সংস্কৃতির লোকের বাস। তারা বাংলায় কর্মক্ষেত্রের জন্য আসছেন। নানান পাঁচমিশালি সংস্কৃতির চাপে বাঙালি সংস্কৃতি কি তার নিজস্বত্ব, তার স্বতন্ত্রতা হারাচ্ছে? মিস্টার দেবাশিস সেনকে আমি মঞ্চে ডেকে নেব অবসরপ্রাপ্ত ডিআইজি বিএসএফ মিস্টার সমীর মিত্রকে। আমি মঞ্চে ডেকে নেব অস্থিরোগ বিশেষজ্ঞ ডক্টর কুণাল সেনগুপ্ত। আমি মঞ্চে ডেকে নেব অধ্যাপিকা উর্মিলা সেনকে। আমি মঞ্চে ডেকে নেব ভাঙড় কলেজের প্রিন্সিপাল ডক্টর বীর বিক্রম রায়কে। আমি মঞ্চে ডেকে নেব প্রাক্তন police commissioner joint secretary mister Sujoy চন্দ্রকে। এখন নববাংলা পরিষদের বিস্তারিত পরিকাঠামো এবং আমাদের কার্যাবলী এবং সমগ্র রূপ নিয়ে আপনাদের যত রকমের সন্দেহ বা যত রকমের প্রশ্ন থাকতে পারে সেটি খুব সুন্দরভাবে আলোচনা করে আপনাদের কাছে তুলে ধরবেন আমাদের সভাপতি।
তাই আমরা দক্ষিণ 24 পরগনা থেকে দার্জিলিং পর্যন্ত, একেবারে বলতে পারেন সাগর থেকে তাদের জন্মভূমি এবং তাদের কর্মভূমি একটা পরিক্রমা আমরা করব এবং পর্যটন দপ্তরকে আমরা জানাবো যে যেসব বাঙালিরা বিভিন্ন জেলায় জেলায় তাদের পর্যটনের জন্য যাচ্ছেন, আমাদের বাংলার মনীষীদের যেন ভূমি, পূর্ণ ভূমিটা তারা স্পর্শ করেন, দর্শন করেন। এটাই বাঙালির গৌরব। বাংলা সংস্কৃতিতে এখন নির্বাচন চলছে। আমরা নববাংলা পরিষদের পক্ষ থেকে সমস্ত রাজনৈতিক দলের কাছে আমাদের অনুরোধ যে রক্তপাত নয়, হিংসা হানাহানি নয়, শান্তিপূর্ণ নির্বাচন হোক, বাংলা যেন তার বাঙালির সংস্কৃতি নিয়ে বেঁচে থাকতে পারে। নমস্কার, ধন্যবাদ।
আমাদের মিস্টার দেবাশিস সেনকে আমাদের বাংলা ভাষা, বাংলা নববাংলা পরিষদের করণীয় কর্তব্য সম্পর্কে উনি যদি কিছু দৃকপাত করেন।
আজকে যে স্লোগানটা লেগেছে সেটা হচ্ছে বাঙালির পাশে বাঙালি থাকুক। একটা জিনিস কিনতে হবে, তো সেই জিনিসটার দু তিনজন অপশান আমরা সবাই বাজারে যাই করি। যদি সম্ভব হয় মহেন্দ্রলাল দত্ত ছাতাটা কিনুন না, একটা চাইনিজ ছাতা না কিনে, এইটুকু তো করতে পারি। প্রত্যেকের একটা চয়েস আছে, সেই চয়েসটাকে আমাদের এক্সারসাইজ করতে হবে। যদি সব বাকি সব সমান থাকে, অল্প বিস্তর এদিক ওদিকও হয়, বাঙালিকে, বাঙালির ব্যবসাকে, বাঙালির প্রয়াসকে, বাঙালির ট্যালেন্টকে সমর্থন করুন। এটাই আমাদের এগিয়ে যাওয়ার একটা খুব সুন্দর পথ। নমস্কার, ভালো থাকবেন।
বেশ, আমরা এখন ডেকে নেব আমাদের অবসরপ্রাপ্ত বায়ুসেনা প্রধান মিস্টার অরূপ লাহাকে।
নমস্কার। নববাংলা পরিষদের সদস্যরা, বিশেষ করে আমাদের সভাপতি আপনাদের কাছে জানালেন এই পরিষদের মূল উদ্দেশ্য কী এবং কর্মসূচি কী হবে।
এবার আমাদের নববাংলা পরিষদের সবথেকে বয়োজ্যেষ্ঠ, আমরা যার বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি, তিনি হলেন মিস্টার সমীর মিত্র, যিনি আমাদের অবসরপ্রাপ্ত ডিআইজি বিএসএফ।
শুভ অপরাহ্ন। সবাইকে আমার অভিনন্দন, নমস্কার এবং সুস্থতা কামনা করি। আমি বিএসএফ এ 39 বছর চাকরি করার আমার সুযোগ হয়েছিল। বাংলাদেশের স্বাধীনতায় অংশগ্রহণ করার আমার সুযোগ হয়েছিল। ছোটবেলা থেকেই নেতাজি সুভাষচন্দ্র, বিবেকানন্দ তাদের আদর্শ রেখে চেষ্টা করেছি নিজেকে বয়সের সঙ্গে সঙ্গে মানিয়ে নিতে। আমি কিন্তু গর্বিত বাঙালি, যতই বাংলা তার বিরুদ্ধে যাদের বিষোদ্গার থাক কিংবা না থাক, আমি গর্বিত বাঙালি ছিলাম, আছি, থাকবো শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমার কথা হচ্ছে যে সবাই বলেছেন প্রতিবাদ করা দরকার, আমিও তাদের সঙ্গে সহমত, কিন্তু তার সেই প্রতিবাদের মধ্যে যেন হিংসা না থাকে। আমি প্রতিবাদ করব যেখানে মনে হবে আমার ভেতর থেকে কনসাস বলছে যে এই কাজটা অন্যায় হচ্ছে এবং সেখানে একটা ইন্টারভেনশন দরকার। আমি ভারতবর্ষের সব প্রান্তে ফ্রন্টিয়ার বলি আমরা, চাকরি করার সুযোগ আমাকে দিয়েছেন আমার অর্গানাইজেশন এবং হয়তো সরকার। I was the principal staff officer there. তো আমি কথায় কথায় একটা কতগুলো একটা ব্রিফে বললাম, হঠাৎ আমাকে থামিয়ে দিলেন মাননীয় প্রধানমন্ত্রী তদানীন্তন। বললেন যে মিস্টার मित्रा, मुझे तो ये बात किसी ने नहीं बताया कि आप जो बोल रहे हैं। मैंने बोला सर ये तो मुझे पता नहीं आपको किसने क्या बताया, मुझे इतना पता है कि ये लेटर मैं साइन करके हमारी हेडक्वार्टर दिल्ली में भेजा था, उसके बाद आपको मंजूर किया होगा। तो মানে বস ওয়াজ স্লাইটলি আনকমফোর্টেবল, উনি একটুখানি, কেননা একজন প্রাইম মিনিস্টার বসে আছেন আর তার যিনি বলছেন আমি খুব ভদ্রভাবে তার প্রতিবাদ করছি, তা উনি মিটিং টিটিং হয়ে গেল।
যেটা আমাদের একটা কর্মসূচি আছে, আপনাদের যা বলে রাখি, সেটা হচ্ছে আমরা আজকের পরে বিভিন্ন কলেজে ন্যাকের গাইডলাইন অনুযায়ী একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হয়। আমরা বিভিন্ন কলেজের অধ্যক্ষদের অনুরোধ করব যে বাংলার ঐতিহ্য, বাংলার গরিমা নিয়ে সেই ন্যাকের একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম করবেন। তাতে আমরা আশা করছি যে কিছু তরুণ প্রজন্মকে আমরা উদ্বুদ্ধ করতে পারবো। এক। দুই হচ্ছে ইউনিভার্সিটি লেভেলেও আমরা ব্যক্তিগত স্তরে অ্যাপলিটিক্যাল, কারণ আপনারা জানেন যে প্রত্যেকটা কলেজ এবং ইউনিভার্সিটিতে একটা ছাত্র সংগঠন যেগুলো আছে সেগুলো রাজনৈতিক দল প্রভাবিত। আমরা কর্মসূচি রূপায়ণ করব, যেটা একটু আগে শুনলেন যে মিত্র সাহেব বললেন লিট্টি চোখা বিক্রি করছে বা কেউ সাউথ ইন্ডিয়ান সে ইডলি সাম্বার বিক্রি করছে, গিয়ে আমি ধাক্কা মেরে বললাম বাঙালি হকারকে বসাতে হবে। No, as per the constitution, যেখানে আমাদের একটা সার্বভৌম রাষ্ট্র, সেখানে প্রত্যেকের কিন্তু শান্তিপূর্ণ সহাবস্থানটা রাখতে হবে।
আমরা আজকে এই নববাংলা পরিষদের এত সুন্দর একটা অনুষ্ঠানে কভার করতে এসে আমরা আমাদের মহামান্য এক্স পুলিশ কমিশনার শ্রদ্ধেয় সুজয় চন্দ্র মহাশয়ের সাথে আমরা দু চার কথা আলোচনা করব। বাংলা, বাঙালি আমাদের মাতৃভাষা, আমাদের পারিবারিক বন্ধন। একটুখানি সময় স্যারের কাছ থেকে চেয়ে নিচ্ছি। অবশ্য যেহেতু বাংলা ভাষা, স্যার না বলে মহাশয়ই বলি, আপনার তাতে কোনো অমত নেই তো?
না না, ঠিক আছে, ঠিক আছে সঞ্চিতা।
আচ্ছা, আমরা অনেক গুরুজনদেরই বক্তব্য শুনছিলাম, কিন্তু যেহেতু স্যার পুলিশে ছিলেন এবং সেই জন্য মানুষের মনস্তাত্ত্বিক দিকটা বিশেষভাবে বোঝার একটা বিষয় ওনাদের মধ্যে সহজাত। আচ্ছা, কোথাও কি গিয়ে এরকম মনে হচ্ছে যে আমাদের পারিবারিক শিক্ষায় আমরা আমাদের শিশুদেরকে ঠিকমতো শিক্ষিত করে তুলতে পারছি না, বা আমাদের যে একটা পারিবারিক বন্ধন ছিল, যে সমস্ত মনীষীরা বাংলায় জন্মগ্রহণ করেছেন তাদেরকে যে আমরা একটা আইডল হিসেবে দাঁড় করাতাম, আমাদের মা বাবারা যেটা করেছে আমরা কি পরবর্তী প্রজন্মের মধ্যে সেটা দিতে পারছি না বলে এত অরাজকতা তৈরি হচ্ছে সমাজে?
দেখো সঞ্চিতা, তুমি কথাটা ঠিকই বলেছ। আগের দিনে যে একান্নবর্তী পরিবারগুলো ছিল, সে family, head of the family একটা ইম্পর্ট্যান্ট যে রোল, একটা দায়িত্ব পালন করেন, যে হেড অফ the family. সেই হেড অফ the family যে বাচ্চাটির মা বাবাকে হতে হবে এমন কিন্তু নয়, হতে পারে সেই পরিবারের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, যেমন ঠাকুরদা ঠাকুরমা হতে পারে, কিংবা বড় জ্যাঠা জেঠিমণি হতে পারে, এবং তার যে নির্দেশ সেটাই চূড়ান্ত হতো। একটা ফ্যামিলির মধ্যে কিন্তু একটা অনুশাসন ভীষণ প্রয়োজন আছে। আর এই যে একসঙ্গে বেড়ে ওঠার মধ্যে যে একজনের সঙ্গে একজনের বন্ডিং, তারপরে একজনের সুখে দুঃখে ভাগ নেয়া, এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে তৈরি হয় এবং শিশু মনে সেটা খুব সুন্দরভাবে সঞ্চারিত হয়। আজকাল কি হয়েছে, পরিবারগুলো ভেঙে যাচ্ছে, ভেঙে যাওয়ার ফলে নিউক্লিয়ার ফ্যামিলি হচ্ছে, প্রত্যেক পরিবারে এক সন্তান, বাবা মা, এই নিয়ে পরিবার। এখন পারিবারিক শিক্ষা, এখন এই পরিবারের শিশুটি একা মানুষ হওয়ার কারণে ও ভীষণ আত্মকেন্দ্রিক হয়ে ওঠে ক্রমশ এবং মানসিকভাবে অত্যন্ত সংবেদনশীল হয়ে পড়ে, যার ফলে তার ওপর তার বাবা মা কখনোই রুক্ষ ব্যবহার করতে পারে না, বা কোনো কিছু চাপিয়ে দেওয়ার বা কোনো উপদেশ তার উপর দেওয়ার জন্য কোনো কড়া মনোভাব একদমই গ্রহণ করতে পারে না। পাছে কোনো রকম করুণ পরিণতির মুখোমুখি হতে সেই আতঙ্ক। তো সেটা নিশ্চয়ই একটা কারণ, পারিবারিক শিক্ষাটা কম। দ্বিতীয় আরেকটা কারণ যেটা আমার মনে হয় শিশুর মানসিক বিকাশে অত্যন্ত সাহায্য করে, সেটা হলো ভালো গান শোনা, ভালো বই পড়া, ভালো আলোচনা, অংশগ্রহণ করা এবং এই খেলাধুলো এবং সাংস্কৃতিক চর্চায় অংশগ্রহণ করা। যত এগুলোতে অংশগ্রহণ করবে ততই কিন্তু মানসিক স্বাস্থ্যের বিকাশ ঘটবে। আমরা যেমন স্কুল থেকে ফিরে যেটুকু সময় পেতাম মাঠে যেতামই, ছোটাছুটি করতাম, খেলাধুলা করতাম, বন্ধুদের সঙ্গে মিশতাম। এই যে মেলামেশা, এই যে মুক্ত বায়ুতে ছুটে বেড়ানো, এতে মানসিক যেভাবে বিকাশ ঘটে সেটা কিন্তু অন্যভাবে হবে না। এখন সেই স্থানটা দখল করছে কে? হয় টিভি নতুবা এই মোবাইল ফোন। এতে করে এরা আরো আত্মকেন্দ্রিক হচ্ছে এবং দুনিয়াটা তাদের এত কাছাকাছি চলে আসছে এবং তার মধ্যে অনেক ভালো মন্দ মেশানো জিনিস তার সামনে কিন্তু এসে যাচ্ছে, তার হাতের মুঠোর মধ্যে, রিচের মধ্যে এসে যাচ্ছে।
একটা দুর্বৃত্তায়নের মানসিকতা শিশুর মধ্যে কি আমরাই বপন করে দিচ্ছি?
এখান থেকে আমরা হয়তো অবচেতন মনে সেটা করে চলেছি। যেটা বললাম যে একটা পরিবারের মধ্যে যখন থাকছে তখন তার খুড়তুতো, জ্যাঠতো ভাই বোন এবং সবাই সমান, সবার জন্য সমান ফেসিলিটি পাওয়া যাবে, সেই মানসিকতাটা যেমন তৈরি হয়। একা একা যখন বড় হয় তার মধ্যে সেটা মনে হয় না, তখন তার মনে হয় আমি সমস্ত কিছুর মালিক, আমারই সমস্ত কিছু প্রাপ্য। এই যে আত্মকেন্দ্রিকতা, এর থেকেই কিন্তু তার মধ্যে এই যে পাওয়ার একটা নেশা চেপে বসে। এবার যখন সেটার ঘাটতি হয় তখন সে বিকল্প পথের সন্ধানে খোঁজে এবং ক্রিমিনাল ডেলিংকোয়েন্সি যেটা হয়, জুভেনাইল ডেলিংকোয়েন্সি, ধীরে ধীরে বড় হলে এগুলো আরো প্রকট হতে থাকে।
এবং সমাজও কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রলুব্ধ করছে এই টিনেজারদের, যে আমরা তোমাদেরকে এই এই জিনিস এফোর্ড করতে পারি যদি তোমরা অবক্ষয়ের পথে হাঁটো। তার জন্য পরোক্ষভাবে কিন্তু আমরা সবাই মনে হয় একটু একটু দায়ী।
হ্যাঁ, ওই যে বললাম যে স্কুলের শিক্ষা আগে কিন্তু দেখুন, স্কুলে যদি টিচার শাস্তি দিত, আমরা কিন্তু বাড়িতে এসে সেটা ভয়ে বলতে পারতাম না, বলতাম না, কারণ শিক্ষকের কাছ থেকে শাস্তিটুকু তো পেয়েছি, বাড়িতে এসে যদি বলি আরেক দফা শাস্তির ভয় ছিল বলে আমরা বলতাম না। এখন শিশুর ওপর যদি কেউ একটা কোনো শিক্ষক যদি ধমকও দেয়, তারা এসে বাড়িতে বলে দেয় এবং পরদিন গিয়ে গার্জিয়ানরা দল বেঁধে টিচারকে হেনস্থা করে আসছে। প্রচুর উদাহরণ আমরা এরকম দেখতে পেয়েছি। সত্যি শিক্ষকের হাতে বেতটা কিন্তু ফিরে আসা দরকার আছে, ভীষণ দরকার।
দরকার।
আর পুলিশের হাতেও সমাজের সুশাসনের জন্য পুলিশের হাতে যে লাঠি দেয়া হয় সেটারও
আমরা কি আমাদের মেরুদণ্ড ভেঙে ভেঙে একদম কি সরীসৃপে পরিণত হয়ে যাচ্ছি?
এতটা না হলেও আমি মনে করব যে এখনো আমাদের শিরদাঁড়া ভেঙে টুকরো আছে, নিশ্চয়ই আছে, কিন্তু আমরা খানিকটা আমাদের হয়ে গেছে গা সওয়া হয়ে যাচ্ছে যে আমার গায়ে যতক্ষণ আঁচ লাগছে ততক্ষণ আমি প্রতিবাদ করব না,
আছে আছে, আমরা গড্ডালিকা প্রবাহে বয়ে যাব।
বয়ে যাব। কিন্তু এই ধারণার কিন্তু সংস্কার করা দরকার আছে, প্রয়োজন এই ধারণা থেকে বেরিয়ে আসা দরকার আছে। সেই জন্যই কিন্তু এই ধরনের সংস্থাগুলোর অনেক রোল আছে সমাজে, যে মানুষের অন্যের বিপদে যাতে প্রতিবাদ আমরা করতে শিখি, এগুলো প্রয়োজন আছে।
আমাদের variety information চ্যানেলের পক্ষ থেকে স্যারকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। উনি অত্যন্ত ব্যস্ত মানুষ, তারপরেও উনি আমাদের সমাজের মঙ্গলার্থে আমাদের শিশুদের প্রতিপালনের পদ্ধতি এবং পরিবার বন্ধন যাতে সুদৃঢ় হয় এবং সর্বোপরি মাতৃভাষায় আমাদের শিক্ষিত হওয়াটা খুব জরুরি, এই ব্যাপারে ওনার মূল্যবান মন্তব্য দিলেন, সেই জন্য ভ্যারাইটি ইনফরমেশনের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি।
আমি ডক্টর বীর বিক্রম রায়, আমি ভাঙড় কলেজের অধ্যক্ষ। I started my career from a school, সেটা হচ্ছে যোধপুর পার্ক বয়েজ স্কুল। আমি প্রথমে শিক্ষকতা স্কুল থেকে শুরু করি। এই স্কুলে ছোট ছোট ছেলেমেয়েরা ছিল, তো তাদের মধ্যে যে উন্মাদনা, তাদের মধ্যে যে আমি জানার আকাঙ্ক্ষা দেখতে পেতাম, ওই জন্য সেখান থেকে আমি প্রত্যেক দিন নিজেকে নবীকরণ করতাম যে একটি ছেলে পরের দিন কি প্রশ্ন আমার করে বসবে, এই যে বিষয়টা, এটা আমাকে প্রত্যেক দিন নিজেকে নিয়ে ভাবাতো। এবং সেই সময় আমি গ্রুপ থিয়েটার করতাম, এবং গ্রুপ থিয়েটারে আপনারা জানেন একটা আদর্শ থাকে, সেই আদর্শটা নিয়ে আমি শিক্ষকতাতেও এসেছিলাম এবং গ্রুপ থিয়েটারও করেছি, গান বাজনা করতাম। এই পুরো জীবনটাই একটা আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা শুরু করেছিলাম। সেই জায়গা থেকে আমি তারপরে কলেজে গেছি। কলেজে গিয়ে দীর্ঘদিন 30 বছরেরও ওপর আমি কলেজ শিক্ষকতায় আছি এবং এখন কলেজ অ্যাডমিনিস্ট্রেশনে আছি। আপনি যে বললেন অবক্ষয়, একটা ঘটনা বলি। আমাদের কলেজেরই লাগোয়া একটি স্কুল আছে যেটি 108 বছরের স্কুল। সেখানে যে হেডমাস্টার মশাই, তিনি আমারই মতো নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অ্যালামনাস, প্রাক্তন ছাত্র। তিনি আমায় বললেন যে আমি একটি ছেলেকে বললাম, তুই এটা কেন করছিস? একটি ছেলে একটি অন্যায় করেছে, ছাত্র, তাকে তিনি বললেন এটা কেন করছিস? সেই ছেলেটি উত্তর দিল, আপনি জানেন আমি কে?
অবক্ষয়ের জায়গাটা বোধহয় এই জায়গা থেকেই শুরু হয়। এক কথায় যদি আমি এটাকে আন্ডারলাইন করি, আপনি জানেন আমি কে, আমার জানার কি প্রয়োজন আছে, একটি ছাত্র তো ছাত্রই। সে ছাত্র যখন স্কুলে এসেছে, কলেজে এসেছে, আমার বিশেষ করে জানার কি প্রয়োজন আছে সে কোন ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে।
আমার ছাত্র শিক্ষক সম্পর্ক।
আমার ছাত্র শিক্ষক যে সম্পর্ক, ছাত্র যেন এখন বলে দিতে চাইছে যে আমি ছাত্র হিসাবে please take proper care of me, please take cognizance of me, যে আমি অমুক ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি, তবে আমার বিশেষ ছাত্র হিসেবে বিশেষ অধিকার আমার প্রাপ্য। আমি বাড়িতে যা শেখাবো, স্কুলই তো তার একটা বৃহত্তর জায়গা। আমরা বাবা মা হিসেবে বাড়িতে কি এটাই শেখাচ্ছি যে আমি কি বলছি আমার ছেলেকে যখন কেউ এসছেন দরজার বেল টিপছেন, তাকে কি আমি এটা বলছি যে বলে দে বাবা বলেছে বাবা বাড়ি নেই? আমি খুব ভাবিত এগুলো নিয়ে। যে সমস্ত আমার অঞ্চলের যে সমস্ত স্কুলগুলোতে আমাকে বক্তৃতা দেওয়ার জন্য ডাকে, আমি প্রথমেই সেখানে গিয়ে বলি, আজকেও আমি বলেছি যে বাঙালির ভ্যালু এডুকেশন খুব দরকার। আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে একটি ইন্ডিয়ান কালচার বলে একটি বিষয় ছিল, সেখানে শুধু আমাদের বর্তমানে ইন্ডিয়ান কালচার বলে যে জিনিসটা দেখানো হচ্ছে, গণেশ দুধ খায় কি খায় না, সেটা নয়। ইন্ডিয়ান কালচার মানে সত্যি সত্যি ভ্যালু এডুকেশন, যে ভ্যালু এডুকেশনটা আমাদের বাবা মা আমাদেরকে দিতে চেষ্টা করতেন, আমরাও আমাদের ছাত্রছাত্রীদের দিতে চেষ্টা করি। কিন্তু আজকে এমন অবস্থায় এসে পৌঁছেছি যে এই ভ্যালু এডুকেশন আমরা দিতে পারবো কি পারবো না, এই বিষয়ে আমরা খুব সন্দিহান। আমরা যতদিন বেঁচে থাকবো এই বিষয়টা আমরা চেষ্টা করে যাব।
variety ইনফরমেশনের পক্ষ থেকে আমরা অনিন্দ্যদাকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। কিছুটা সময় আমরা প্রায় কেড়েই নিলাম দাদার কাছ থেকে। একটা অনুষ্ঠান প্রেস ক্লাবে এত সুন্দর একটা অনুষ্ঠান করার পর পরিশ্রান্ত, ক্লান্ত, সবাইকে নিয়ে ব্যস্ত, তারপরেও কিছুটা সময় আমরা কেড়েই নিলাম। নববাংলা পরিষদের জন্ম পয়লা বৈশাখ। ছোট্ট ছোট্ট পায়ে সে খুব দৌড়চ্ছে, টলমল হলেও দৌড়চ্ছে। এবার আমরা জানব এই সংগঠনের উদ্দেশ্য এবং সংগঠন তার ব্যাপ্তি এবং মানুষের মনে সে কতটা দাগ কাটার চেষ্টা করছে এবং কতটা হাত বাড়িয়ে রেখেছে পাশের মানুষটাকে হাত শক্ত করে ধরার জন্য।
প্রথমে ধন্যবাদ জানাই ভ্যারাইটি ইউটিউব চ্যানেলকে, তার কারণ এই অনুষ্ঠান আমরা যেটা করেছি সেখানে তাদের আসার জন্য। প্রথমত বলি যে আমাদের নববাংলা পরিষদ আত্মপ্রকাশ করেছে পয়লা বৈশাখ এবছরই, আর এক মাসের মধ্যেই আমরা প্রায় আমাদের সক্রিয় সদস্য সংখ্যা 50। ইতিমধ্যেই আমরা দার্জিলিং জেলা, শিলিগুড়ি, হলদিয়া, বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লি, বাংলাদেশের সিলেট এবং ঢাকা, ইউকের লন্ডন এবং নিউ ইয়র্কে আমরা শাখা যে ইউনিট, সেটা ইউনিট চালু করেছি। আমাদের মূলত যে বিষয়টা বা আমাদের দর্শন, সেটা হচ্ছে যে ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলা এবং বাঙালিকে বিশ্বজুড়ে একটা হেয় প্রতিপন্ন করার, তাকে উপহাস করার, তাকে তাচ্ছিল্য করার, ব্যঙ্গ বিদ্রুপ করার একটা প্রয়াস ক্রমাগত চলছে। এবং সেটা আমরা বুঝতে পেরেছি যে সেটার পেছনে একটা নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে। বাংলার যে গরিমা, বাঙালির যে গরিমা, এতগুলো নোবেল বিজয়ী, তার শিক্ষা, সংস্কৃতি, ছবি আঁকা, সমস্ত জিনিসগুলোতে ভুবনজোড়া নাম বাংলা এবং বাঙালি। সেই বাংলা হঠাৎ করে লোকের কাছে একটা উপেক্ষার বস্তু হয়ে যাচ্ছে কেন? তো আমরা যেটা দেখতে পেয়েছি যে এর পেছনে একটা অভিসন্ধি কাজ করছে। তো আমরা সমবেত হয়েছি মূলত বাংলার সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টি এবং বাঙালির নাগরিক অধিকার সুরক্ষিত করার জন্য। আমরা যেমন এই মুহূর্তে কিছু আমাদের দাবি সরকার হোক, কোনো স্থানীয় প্রশাসন হোক, আমরা তাদের কাছে জানাবো। পাশাপাশি আমরা সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছেও কিছু কিছু দাবি জানাবো। যেমন আমাদের মনে হয়েছে যে কল কারখানা, পথে ঘাটে, রাস্তায়, রাজপথে, খামারে, ধান খেতে, সব জায়গায় বাঙালিদের তাদের নিজেদের অধিকারটা বুঝে নিতে হবে। বাংলার মাটি বাঙালির অধিকার, বাংলা ভাষা বাঁচুক, বাঙালি বাঁচুক, এবং বাঙালির পাশেই বাঙালি থাক। তার কারণ হচ্ছে সমস্ত জাতির তাদের নিজস্ব একটা জাতিসত্তা বোধ আছে। একমাত্র বাঙালি উদার মনা হয়ে সবসময় এই জাতিসত্তা বোধটাকে নিজেরাও কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করেছে। তাই আজকের দিনে দাঁড়িয়ে আমরা চাইছি ভূমিপুত্রদের সংরক্ষণ, বিভিন্ন কল কারখানা, চাকরি, সমস্ত জায়গায় বাঙালিদের যারা ভূমিপুত্র তাদেরকে রক্ষণাবেক্ষণ করতে হবে। বাংলার খেলার মাঠে বাঙালি খেলোয়াড় আনতে হবে। বাংলার ছায়াছবিতে বাংলা গান, টেলিভিশন সিরিয়ালে বাংলা গান। এবং শুধু তাই নয়, যে বিষয়টা আমরা দেখছি অকারণে কিছু হিন্দি ব্যবহার করার একটা প্রবণতা তৈরি হয়ে গেছে। বাংলার রেস্টুরেন্টে, বাংলার জিমে, বাংলার যে কোনো জায়গায় আমরা গেলেই দেখি অকারণে হিন্দি গান বাজছে। কেন বাংলা গান বাজতে পারে না? বাংলার প্রচুর রবি ঠাকুরের গান থেকে অতুল প্রসাদ, নজরুল গীতি, রজনীকান্ত থেকে শুরু করে আধুনিক বাংলা গান, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, হাজারো এরকম বাঙালির নাম আছে। অরিজিৎ সিং এরও জন্ম এই বাংলায়, শ্রেয়া ঘোষালের জন্ম এই বাংলায়। এই বাংলার বুক থেকে দুজন নোবেল লরিয়েট এই মুহূর্তে রয়েছেন, অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়ক ব্যানার্জি। তো সুতরাং এই বাঙালির কেন এইরকম ধরনের উপহাস বা অপমানকর পরিস্থিতির মুখোমুখি হতে হবে? তাই আজকে নববাংলা পরিষদ আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি, আগামী দিনে আমরা দাবি করব যে বাংলায় যেসব দোকানপাট রয়েছে তার সাইনবোর্ড বাংলায় আসুক, বাংলার বাড়িতে নেমপ্লেট বাংলায় লেখা হোক, বাংলায় পথনির্দেশ বাংলায় হোক, রেস্টুরেন্টের থেকে শুরু করে সমস্ত জায়গায় বাংলায় মেনু কার্ড হোক, প্ল্যাটফর্মে বাংলায় সাইনবোর্ড হোক। এই জিনিসগুলো পশ্চিমবঙ্গে দরকার এবং এর জন্য বাঙালির অধিকারটাকে প্রতিষ্ঠা করতে হবে। বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ব্যাংকে, বিমা অফিসে আপনারা যদি যান গিয়ে দেখবেন অধিকাংশ অবাঙালি এখন কর্মচারী রয়েছেন, তারা এখানকার নাগরিকদের সঙ্গে ভালো ব্যবহার করছেন না। তো সেক্ষেত্রেও আমাদের বক্তব্য যে যারা ভিন রাজ্য থেকে আমাদের রাজ্যে আসছেন এখানে চাকরি করতে, তাদেরও একটা দায়িত্ব নিতে হবে বাংলা ভাষা শেখার। ন্যূনতম বাংলা ভাষা শিখে তারা কমিউনিকেশন করবেন মানুষের সঙ্গে। এই কারণেই আজকে নববাংলা পরিষদের জন্ম এবং ইতিমধ্যেই এক মাসের মধ্যে এত ভালো সাড়া পাওয়াতে আমরা আশা করছি আগামী কয়েক মাসের মধ্যে আমাদের 100 পার হবে এবং আরও আস্তে আস্তে আমরা নানা কর্মসূচির মধ্যে দিয়ে নববাংলা পরিষদকে এগিয়ে নিয়ে যাব।